হ্যালো, কাশিফ মণ্ডল, বাবার নাম আক্তার মণ্ডল। তুমি মেলার মধ্যে যেখানেই থাকো, তোমার বাড়ির লোক স্টেজের পাশে খুঁজছে, তোমার মা আছে, তুমি যেখানেই থাকো তোমার মায়ের সাথে দেখা করো স্টেজের পাশে। কাশিফ মণ্ডল, বাবার নাম আক্তার মণ্ডল।
হয়েছে? আর কিছু? আর কিছু ভাই? ঠিক আছে, ওকে। তো চলো, এই যে আমার ভাইদের বউ নাই, এদের কিছু করার নাই, এরা বেশ সুখী আছে।
তাই?
কি ভাই সুখী? আর এই যার বউ আছে না,
আচ্ছা,
তার যে কি অশান্তি সে কি বলে বোঝাবো ভাই।
ওই অশান্তি মানেটা কি?
বউয়ের স্বাদটা জানো কেমন?
কেমন?
বউয়ের স্বাদটা হচ্ছে ইলিশ মাছের মতো, সালা খেতে হেভি টেস্টি, ভিতরে পুরো কাঁটায় ভর্তি। এই হচ্ছে আমাদের যন্ত্রণা।
তাই না? আচ্ছা,
তবে এই যন্ত্রণা এখন বাদ দাও, এখন একটু ডান্স দেখবো সবাই। তাহলে একবার জোর করে চেঁচাতে হবে, ডান্স দেখবো।
ওরে বাবা, চলো।
হ্যাঁ, ফাটাই দিতেছে সব। চলো সবার জন্য ডান্স।
একদম
আর ডান্সের জন্য মঞ্চে ডাকবো আমার এখনকার প্রিয় ডান্সারকে আপনাদের সবার কাছে। মঞ্চে আসবেন এখনকার প্রিয় ডান্সার হাসি, সবাইকে রাখতে খুশি।
চলো, সবার মুখে একদম
মঞ্চে আসবে হাসি।
সবার মুখে হাসি ফোটাতে, সবার জন্য হাসি।